হে কৃষ্ণ বন্ধুরা রাধে রাধে আজ পার্শ্ব পরিবর্তনে একাদশী ব্রত উপবাস আর এই একাদশীর ব্রত মাহাত্ম আমি পাঠ করছি ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপূর্ণপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফলদান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করেন তিনি ত্রিলোক পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব পরিবর্তন একাদশী বা পরিবর্তনই একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্থন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চতুর্মাস ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের লোকের কী করণীয় এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকবেশে বামনরূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই বস্তু থেকে আরও শ্রেষ্ঠ সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচে সপ্তলোক আর এক পদের উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করেন সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল বিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ রাধে রাধে